হাই এভরিওয়ান, এই ভাস্কর। আজকে কথা বলবো মহাগুরু সত্যি কী জিনিস ছিল আর আজও কী জিনিস আছে, সেটা যদি এই ক্লিপিংটা যদি আমি যদি ইউটিউবে না দেখতাম না, আমি সত্যি জানতাম না। কি জানেন, সেইটা হচ্ছে যে আমি জাস্ট ইউটিউব স্ক্রল করছিলাম, করতে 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 হঠাৎ একটা কপিল শর্মার পুরনো একটা ভিডিও হঠাৎ আমার চোখের সামনে এলো এবং সেখানে আপনারা হয়তো চেনেন রাজ বব্বর বলে 90 দশকে সেই সময় অভিনেতা, বিশাল বড় একজন অভিনেতা। সেই অভিনেতার একটা ইন্টারভিউ কপিল শর্মা নিচ্ছিল। নিতে নিতে সেখানেই একটা ক্লিপিং উঠে এলো, মানে সে কথা বলছে, বলছে যে আমি তো নাচতে পারি না, মানে রাজ স্যার বলছে আমি তো নাচতে পারি না, এবং আরও তিন চারজন ছিল, তারা কেউই কিন্তু সেরকমভাবে নাচতে পারছিল না। তাদের সঙ্গে কিন্তু একজন ছিল এবং সেটা কে বুঝতে পেরে গেছেন, মিঠুনদা, মিঠুন চক্রবর্তী। বলছে ডিরেক্টর এবং বনি কাপুরের নাকি সেটা নাকি ফার্স্ট বই ছিল, প্রডিউসার যে বনি কাপুর তার নাকি ফার্স্ট বই ছিল। তো সেখান থাকতে ডিরেক্টররা যখন নাচতে বলছে, মিঠুনদাকে যেরকম স্টেপ দেখাচ্ছে, মিঠুনদা কিন্তু সেই রকমভাবেই নেচে নিচ্ছে, মানে যা মুভমেন্ট দেখাচ্ছে মিঠুনদা একদম সেরকমভাবে নেচে নিচ্ছে। এবং তারা কিন্তু যে তিন চারজন মানে তারা ছিল, তারা বিপদে পড়ে গেছে। বলছে শালা মিঠুনকে যা দিচ্ছে তাই নেচে নিচ্ছে। এই নিয়ে একটা কিন্তু মানে তাদের মধ্যে একটা আলাদা একটা ইয়ে হচ্ছিলো যে না, এরকম করলে আমরা শুটিং করব না, আমরা পিছনে সরে চলে যাবো, একটা মজার এতে করছে। তারপরে সত্যি কথা বলতে যে মিঠুনদাও কিন্তু আস্তে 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 তাদেরকে এ করলো এবং মিঠুনদা সত্যি যে ডান্স, যে ডান্সের যে এই যে আমরা এখন যে ডান্স বাংলা ডান্সে আমরা যে মেন জাজে দেখি, ঠিক আছে, মিঠুনদা, আমি তাই ভাবছিলাম যে মিঠুনদা আগেও যেরকম ছিল আজও কিন্তু সেরকম আছে। আমি এই মানুষটাকে সত্যি আমি যত দিন দেখি না সিনেমার দিক থাকতে, ফিল্মের দিক থাকতে আমি যত দেখি, যত দেখছি আমি ততই কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি। এই মানুষটিকে সত্যি আমার সম্মান বেড়ে যাচ্ছে, মানে মানুষটিকে যত দেখছি এই মানুষটার প্রতি আমার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা বেড়ে যাচ্ছে। আমি বারবার বলছি কিন্তু এটা কিন্তু সিনেমার দিকটাতে, আদার্স কোনো কিছু কিন্তু কমেন্ট করবেন না, ঠিক আছে? কারণ ওই জিনিসগুলো ভালো লাগে না, আপনারা বুঝে গেছেন কি। সিনেমার দিক থাকতে কিন্তু মানুষটিকে কিন্তু আমি প্রচুর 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 ভালোবাসি, সত্যি মানুষটাই আলাদা, তাই না? তার আপকামিং বই শ্রীমান ভার্সেস শ্রীমতী আসছে 1 তারিখে। ট্রেলার তো, সরি ট্রেলার না, টিজার তো রিলিজ হয়ে গেছে। টিজারটা রিয়াকশান করেছিলাম, আপনারা যদি দেখে থাকেন কেমন লেগেছে সেটা, মানে টিজারটা কেমন লেগেছে সেটা কমেন্ট করবেন। আর যদি না দেখে থাকেন টিজারের রিয়াকশানটা, সেটা আমাদের কমেন্ট এতে গিয়ে, চ্যানেলে গিয়ে চেক করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.